নিয়ে হামলা পাল্টা হামলা করে দুপক্ষ।
বেলা 11টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল বের হয় আন্দোলনকারীদের পক্ষে। তারা অসহযোগের পক্ষে স্লোগান দেন। মিছিল নিয়ে বিক্ষোভকারী শাহবাগ মোড়ে অবস্থান নেন। এখানেই তৈরি হয় উত্তেজনা। শাহবাগ মোড়ে আগে থেকেই অবস্থান ছিল বিরোধীদের। মিছিলটি শাহবাগ মোড়ে এলে সরকার সমর্থকরা বিএসএমএমইউর ভেতরে অবস্থান নেন। ভেতর বাইরে দুপক্ষ স্লোগান দিতে থাকলে তৈরি হয় উত্তেজনা। আন্দোলনকারীরা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে গেলে উভয় পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় হাসপাতালের মধ্যে পার্কিংয়ে থাকা অ্যাম্বুলেন্স ও গাড়িতেও আগুন দেয়া হয়। এদিকে দুপুর 12টার দিকে ঢাকা সিএমএম কোর্টের গেট ভেঙে আদালত চত্বরে প্রবেশ করে একটি দল। এ সময় তারা আদালত চত্বরে হামলা ও ভাঙচুর চালায়। পুলিশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়লে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। জাতীয় প্রেস ক্লাবের সামনে।